পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ, পাঙ্গাস মাছ। দর্শক, এই যে পাঙ্গাস মাছের সিজন কিন্তু একদম শেষের দিকে, আস্তে আস্তে করে শীত বাড়বে আর পাঙ্গাস মাছও কমতে থাকবে। পাঙ্গাস মাছের সিজন এখনো চলছে, সুতরাং নদীর পাঙ্গাস দেখেন কত বড় সাইজের একটা পাঙ্গাস মাছ নিলাম এবং এই মাছটা এখন পার্সেল হয়ে চলে যাবে আমাদের একজন প্রবাসী ভাইয়ের আপন জনদের কাছে। তো চলেন আগে দেখি মাছটার ওয়েট কতটুকু। মাশাআল্লাহ, মাছটা 5 কেজি 712 গ্রাম ওজন। 5 কেজি 712 গ্রাম ওজনের এই মাছটা এখন প্যাকেট হয়ে চলে যাবে আমাদের একজন প্রবাসী ভাইয়ের আপন জনদের কাছে। তো চলেন আগে পার্সেল করা শুরু করে দেয়। এবং এই মাছের সাথে কিন্তু আরো বেশ কিছু মাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো, জাস্ট ওয়েট। আগে হচ্ছে যেহেতু পাঙ্গাস মাছটা সবচেয়ে বড় আকর্ষণ আজকে পার্সেলের, সো এটাকে আগে বসাই, বড় মাছটাকে আগে বসাইতে হবে। তো মাশাআল্লাহ আমরা পাঙ্গাস মাছটাকে বসাইলাম। এবার একটু বরফ দেই, যদিও তরতাজা মাছ, একদম তরতাজা মাছ গত রাতে ধরা হয়েছে এবং এখন প্যাকিং হয়ে চলে যাবে আমাদের সম্মানিত কাস্টমারের ঠিকানায়। বাস আমরা মাছ দিলাম, এক লেয়ার বরফও দিলাম। ওকে, মাছ এবং বরফ দিয়ে দিলাম। তো দেখা যাক এবারে কি কি আছে। এখানে আছে এই যে দেখেন, এই যে কি সুন্দর গলদা চিংড়ি, Sundarban এর সেই বিখ্যাত গলদা চিংড়ি, গড়া জালে ধরা গলদা চিংড়ি আছে। এরপরে আরো আছে Sundarban এর সেই বিখ্যাত হরিণা চিংড়ি। মাশাআল্লাহ, এখানে 1 কেজি হরিণা চিংড়ি আছে। এছাড়া আরো যা আছে চাকা চিংড়ি। আসলে ভাইয়ের আপনজনরা হচ্ছে তারা খুবই মানে চিংড়ি প্রেমী, যে কারণে তারা 3 আইটেমের শুধুমাত্র চিংড়ি মাছ নিচ্ছেন। এছাড়া আছে এই যে Fish Valley র রেডি fish, ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ Sundarban এর বিখ্যাত ট্যাংরা রেডি, Fish Valley র রেডি fish. এটা হচ্ছে একদম কোটা কাটির কোনো ঝামেলা নাই। যারা বলেন যে ভাই কোটার ডরে মাছ, কোটার ডরে আসলে বাসায় মাছ নেই না, বা আপনার ভাবি মাছ রান্না করতে পারে না, মাছ কুটতে পারে না, তাদের জন্য হচ্ছে Fish Valley র এই রেডি fish. মাশাআল্লাহ, যে দুইটা প্যাকেট এখানে 1 কেজি ট্যাংরা মাছ আছে। তো চলেন আমরা যেহেতু পাঙ্গাস মাছটাকে দিয়ে দিলাম, এরপরে হচ্ছে আমরা Fish Valley র এই রেডি fish ট্যাংরা মাছ দিয়ে দিলাম। ট্যাংরা মাছ যাচ্ছে 2 প্যাকেট, 2 প্যাকেটে আছে হচ্ছে 1 কেজি। এরপরে যেটা দিলাম সেটা হচ্ছে চাকা চিংড়ি এবং এই যে হরিণা চিংড়ি। মাশাআল্লাহ, আমরা এক লেয়ার বরফ এক লেয়ার মাছ এভাবে করেই দিই, আপনারা জানেন। সো এই যে ওকে, চাকা চিংড়িটাকে বসাইতে হবে এর সাইড দিয়া, বাস বসাই দিলাম। এরপরে দিব হচ্ছে গলদা চিংড়ি। যেহেতু গলদাটা হচ্ছে মানে সাইডটা ইয়া হয়ে গেছে, যে কারণে আমরা গলদাটাকে দিব ডাইরেক্ট, সরাসরি গলদাটা দিয়ে দিই। আর এটা বড় চিংড়ি, তো আসলে এটা দিলে মানে ছড়াইয়ে ছিটাই দিলেও সমস্যা নাই, হ্যাঁ, যে কারণে এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি, এতে করে হচ্ছে মাছগুলো বেশি ভালো থাকবে। সব মাছগুলো দিয়ে দিলাম।
ওকে, আমাদের মাছ এবং বরফ মানে প্যাকেট করা একদম কমপ্লিট, আলহামদুলিল্লাহ। এই মাছটা হচ্ছে এখন আমরা ককশিট করতেছি এবং প্যাকিং করে এখন আমরা এসে পরিবহনে বুকিং দেব এবং আগামীকাল সকাল 9টার ভিতরে আমাদের সম্মানিত কাস্টমার বা রিসিভারের হাতে কিন্তু পার্সেলটা পৌঁছে যাবে। তো দর্শক, মাছগুলো দেখে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং এমন মাছের স্বাদ যারা নিতে চান তারা যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। আর এই ভিডিও ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে Fish Valley WhatsApp number, cellphone number, website URL সহ যাবতীয় সকল ইনফরমেশন পাবেন। আর আপনারা সবাই ফিশ ভ্যালিতে যখন অর্ডার দিবেন তখন একটা জিনিস লক্ষ্য করবেন যে যে পেজটায় আপনি কথা বলছেন বা যে পেজে আপনি ভিডিও দেখতেছেন সে পেজটা ভেরিফাইড কিনা, কারণ Fish Vally এখন ভেরিফাইড পেজ। সুতরাং সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ভেরিফাইড ফিশ ভ্যালির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।